টি টোয়েন্টি হোক অথবা ওয়ানডে, একটা ভালো বোলার একাদমে সবসময় ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে। আর আজকে মিচেল স্টার্ক এই বিধ্বংসী বোলিং পারফরম্যান্সটা করেছে সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে। যে হায়দ্রাবাদ ওপোনেন্ট টিমকে ভয় রাখে, সেই দলকে একা বলের দমে গুটিয়ে দিয়েছে Mitchell Starc. Kolkata Knight Riders Mitchell স্টার্ককে ছেড়ে কত বড় ভুল করেছে সেটা আমি আগেও বলেছিলাম। আবারও একবার মিচেল স্টার্ক প্রমাণ করল আমি ঠিক বলেছি। মিচেল স্টার্ক আজকে পাঁচ পাঁচটা উইকেট নিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ দলের বিরুদ্ধে। টি টোয়েন্টি সব থেকে বিধ্বংসী ব্যাটসম্যান ট্রাভিস হেড, যাকে বল করতে সমস্ত বলার ভয় পায়, কিন্তু সেই ট্রাভিস হেডকে মিচেল স্টার্ক নিজের পকেটে পুরে রাখে। মুখোমুখি হয়েছে পাঁচবার, পাঁচবারের মধ্যে চারবার ট্রাভিস হেডকে আউট করেছে মিচেল স্টার্ক এবং তার মধ্যে তিনবার গোল্ডেন ডাক করেছেন। শূন্য রানে বাড়ি পাঠিয়েছে মিচেল স্টার্ক ট্রাভিস হেডকে। অর্থাৎ আরও একবার প্রমাণ হল যে ভালো বোলারের বিকল্প ক্রিকেটে এখনও নেই। তিনশো রানের অহংকার এবার হয়তো ঘাট থেকে নেমেছে। আমি তো খেলাটা দেখে ভাবলাম যে এই দলটা তিনশো করবে, যে কিনা দেড়শো করতে গেলেই হাঁপিয়ে যাচ্ছে। সানরাইজ হায়দ্রাবাদের টপ অর্ডারকে মিচেল স্টার্ক একাই ধ্বংস করে দেয়, তারপর বাকি কাজটা করে দেয় কুলদীপ যাদব। তিনি মিডিল অর্ডারে তিনটে উইকেট নেয়। শেষের দিকে আরও দুটি উইকেট পায় Mitchell Starc. Delhi Capital bat করতে নেমে অভিষেক পোরেল, ফ্যাফ ডুপ্লেসি একাই প্রায় ম্যাচ শেষ করে দিয়েছিল। দিল্লি ক্যাপিটালস এর হয়ে ব্যাটিং করে। এবার দিল্লি ক্যাপিটালস টিমটাকে কিন্তু প্রচুর ভয়ঙ্কর লাগছে, কারণ দিল্লি এমন একটা টিম তাদের কোনো জায়গায় দেখে মনে হচ্ছে না যে দুর্বলতা আছে। দিল্লি ক্যাপিটালস এর ব্যাটিং ভালো, মিডিল অর্ডারের ব্যাটিং ভালো, ফিনিশিং ভালো, অর্থাৎ ব্যাটিংয়ে দিল্লি খুবই ভালো। দিল্লির কাছে স্পিনার ভালো আছে, ভালো পেস বোলার রয়েছে। একটা দলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যা যা মেটেরিয়ালস লাগে তা কিন্তু দিল্লি ক্যাপিটালস এর কাছে আছে। এবছর কিন্তু দিল্লি অন্যান্য টিমের কাল ঘাম ছুটিয়ে দিতে পারে। আজকের man of the match Mitchell Starc. আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।